ভাইয়া, ভাইয়া প্লিজ ছেড়ে দিন আমার এত বড় সর্বনাশ আপনি করবেন না প্লিজ ভাইয়া। চুপ, একদম চুপ, একটাও শব্দ করবি না। আমার কথা না শুনলে কিন্তু তোর কপালে দুঃখ আছে। ভাইয়া আপনার পায়ে পড়ি, প্লিজ আমাকে ছেড়ে দিন, দোহাই লাগে এমন করবেন না প্লিজ ভাইয়া। আমার কাজে বাধা দিলে কিন্তু তোকে আর তোর মাকে এই বাড়ি থেকে বের করে দেব, তখন থাকিস তোর অসুস্থ মাকে নিয়ে রাস্তায়। জিমিন জাঙ্কুকের পায়ে ধরে বসে পড়ে, অঝরে কান্না করতে করতে বলে, ভাইয়া ভাইয়া এমনটা করবেন না প্লিজ, আমাদের যাওয়ার কোনো জায়গা নেই, প্লিজ ভাইয়া এমন করবেন না। ঠিক আছে করব না, তবে বিনিময়ে তোর শরীরটা আমায় দিতে হবে। জিমিন অসহায় দৃষ্টিতে তাকিয়ে থাকে জাঙ্কুকের দিকে। তার সামনে দাঁড়িয়ে আছে একজন নিষ্ঠুর পুরুষ। জিমিনের রূপে মুগ্ধ হয়ে তার সাথে জোর জবরদস্তি করছে। আচ্ছা, সব পুরুষই কি এমন হয়? সব পুরুষই কি নারী মানেই শারীরিক সম্পর্ক বুঝে? জানা নেই জিমিনের, তবে এই মুহূর্তে পুরুষ জাতির জন্য তার মনে একটা ঘৃণা জন্মেছে। জিমিনকে চুপ থাকতে দেখে jikook বিরক্ত হয়। জিমিনকে ফ্লোর থেকে তুলে বিছানায় ছুঁড়ে ফেলে, তারপর নিজের শার্ট খুলতে শুরু করে। জিমিন শুধু কান্না করছে। একটু পরেই যে তার সতীত্ব কেড়ে নেবে তারই পছন্দের মানুষটি। এত বড় আঘাত সে কিভাবে সহ্য করবে? নিজের শার্ট খুলে এবার jikook জিমিনের জামায় হাত দেয় খোলার জন্য। ভাইয়া ভাইয়া প্লিজ আমার এত বড় সর্বনাশ করবেন না, মরে যাবো আমি। ভাইয়া প্লিজ ছেড়ে দিন আমায়, আপনার দুটি পায়ে পড়ে প্লিজ আমাকে ছেড়ে দিন। jikook জিমিনের গাল চেপে ধরে হিসহিসিয়ে বলে, আরেকটা কথা বলবি তো আমার থেকে খারাপ আর কেউ হবে না, আমার কাজে বাধা দেওয়ার চেষ্টা করবি না। একথা বলে jikook জিমিনের জামা খুলে ফেলে। উন্মুক্ত হয় জিমিনের সদ্য যৌবনে পদার্পণ করা শরীর। দুধে আলতা গায়ের রং, কোমল ত্বক, মেদহীন চিকন কোমর, কি নেই জিমিনের মধ্যে। jikook আস্তে আস্তে ছুঁতে শুরু করে জিমিনের শরীর। ছোঁয়ার মাধ্যমে তার পাগলামি প্রকাশ পাচ্ছে। ফর্সা শরীর হওয়ায় একটু চাপ পড়তেই জায়গাটা লাল হয়ে যাচ্ছে। ব্যথায় জিমিন কান্না করছে, কিন্তু সেদিকে জাঙ্কুকের খেয়াল নেই, বরং জিমিনের কান্নার মাধ্যমে সে এক পৈশাচিক আনন্দ পাচ্ছে। jikook জিমিনের ঠোঁটে কিস করতে শুরু করে। বলা ভালো এক প্রকার শুষতে শুরু করেছে। জিমিন নিঃশ্বাস নিতে না পারায় আর ব্যথায় ছাড়া পাবার জন্য ছটফট করছে। জাঙ্কুককে সরানোর চেষ্টা করছে, তবে নাড়াতে পারেনি এক চুলও। উপরন্তু jikook আরো জোরে চেপে ধরে জিমিনকে। জিমিনের ঠোঁট কেটে রক্ত বের হলে jikook শুষে নেয়। জিমিন মনে প্রাণে আল্লাহকে ডাকছে, আল্লাহ যেন এই রাক্ষসটার হাত থেকে বাঁচায় তাকে। তবে হায় কপাল, আল্লাহ আজ শুনছে না জিমিনের কথা। হয়তো তার কপালে লিখাই ছিল তার পছন্দের মানুষের মাধ্যমে ধর্ষিত হওয়া। অবশেষে jikook ছেড়ে দেয় জিমিনের ঠোঁট। ছাড়া পেয়ে জিমিন হাঁপাতে শুরু করে। তবে jikook জিমিনকে স্বাভাবিক হওয়ার সময়টুকু না দিয়ে জিমিনের গলায় বাইট করতে শুরু করে। এভাবেই jikook ছিনিয়ে নেয় জিমিনের সতীত্ব। একজন 16 বছর বয়সের মেয়েকে বিয়ে না করেই ভোগ করে সে। জিমিনের মৃত্যু সমান যন্ত্রণা হচ্ছে, তবে জাঙ্কুকের এতে কোনো খেয়াল নেই। সে তো বিছানায় হেলান দিয়ে সিগারেট খাচ্ছে।
কান্না করবি না, একদম চুপ থাক। আর বাড়ির কেউ যদি এই ব্যাপারে জানতে পারে তাহলে তুই আর তোর মা কোথায় যাবি সেটা অন্তত আমার চিন্তা না। জিমিনের নিজের প্রতি ঘৃণা হচ্ছে। এরকম একটা নরপশুকে সে কিভাবে ভালোবেসেছিল ভাবতেই লজ্জা লাগছে তার। না জানি আরো কত মেয়ের জীবন নষ্ট করেছে এভাবে। জিমিন কিছু না বলে চুপচাপ উঠে বসে। পেটে প্রচন্ড ব্যথা। jikook একটুও দয়া দেখায়নি তাকে। অবশ্য রেপ করলে মানুষ দয়া দেখাবে সেটা ভাবাই আসলে ভুল। কোনো রকমে শরীরে কাপড় জড়িয়ে উঠে দাঁড়ায় সে। পা কাঁপছে সমানে, দুপা যেতেই ফ্লোরে পড়ে যায়। আজকে নিজেকে খুব অসহায় লাগছে তার। এদিকে jikook তো একবার তাকালো না জিমিনের দিকে। সে নিজের মতো ফোন টিপায় ব্যস্ত। জিমিন একবার তাকায় জাংকুকের দিকে। ইস, কি নিষ্ঠুর মানুষ jikook. অথচ জিমিন একসময় তাকে নিয়ে রঙিন স্বপ্ন দেখেছিল। তাদের বিয়ে হবে, সংসার হবে, বাসর হবে। তবে সেই কাজটাই jikook করলো আজকে জিমিনের সাথে। তবে এটাকে বাসর নয় বরং ধর্ষণ বলে। জিমিন আবার উঠে দাঁড়ানোর চেষ্টা করে। অনেক চেষ্টার পরে উঠে দাঁড়ায় সে। আস্তে আস্তে জাংকুকের রুম থেকে বেরিয়ে নিজের রুমে চলে যায়। বাথরুমে গিয়ে শাওয়ার নিচে বসে অঝরে কান্না করতে থাকে সে। আল্লাহ, কেন এমন হলো আমার সাথে? ভাইয়া কেন এরকম একটা কাজ করলো আমার সাথে? তাকে তো আমি খুব ভালোবাসতাম, তবে কেন সে এমন করলো আমার সাথে? আমি সেই যন্ত্রণা সহ্য করতে পারছি না। ধর্ষিত হওয়ার থেকে বেশি যন্ত্রণা হচ্ছে ধর্ষণকারীকে নিয়ে। ভাইয়া কেন এমন একটা কাজ করলো আমার সাথে? আচ্ছা ওয়েট, আপনারা কিছুই বুঝতে পারেননি তাই না? চলুন আমি বুঝিয়ে দিচ্ছি। প্রায় 2 মাস আগে জিমিন প্রথমবার জাংকুকের বাড়িতে আসে। জিমিনের বাবা মারা যাওয়ার পর জিমিনের মা জিমিনকে নিয়ে তার ভাইয়ের বাসায় ওঠে। jikook হচ্ছে জিমিনের মামাতো ভাই। জিমিনের মামি অবশ্য বিষয়টা মানতে পারে না, আর মানবেই বা কিভাবে? কোনো মেয়ে চায় না তার সংসারে ননদ এসে উঠুক। তবে জিমিনের মামা যেহেতু বোনকে অনেক ভালোবাসে তাই তিনি মুখ ফুটে বলতে পারে না কিছুই। এদিকে প্রথম দিনই নিজের মামাতো ভাইয়ের প্রেমে পড়ে যায় জিমিন। 21 বছর বয়সী jikook বয়সের তুলনায় একটু বেশি গম্ভীর, আর মেয়েরা সাধারণত গম্ভীর ছেলেদেরই প্রেমে পড়ে বেশিরভাগ। কিশোরী জিমিন উষ্টা খেয়ে পড়েছিল জাংকুকের প্রেমে। এদিকে জিমিন যে জাংকুকের নজর কাড়েনি তা কিন্তু নয়, জিমিনের অপরূপ সৌন্দর্য নজর কেড়েছে জাংকুকের। তবে jikook প্রেমে পড়েনি, বরং জিমিনের শরীরটা ছুঁয়ে দেখতে চাইতো সে। এতদিন jikook আর জিমিনের মধ্যে কথা হয়নি তেমন। এদিকে জিমিনের মা অসুস্থ থাকায় আজকে জিমিনের মামা মামি তাকে নিয়ে ডক্টরের কাছে গেছেন। বাড়িতে জিমিন আর jikook একাই ছিল, আর এটারই সুযোগ নিয়েছে jikook, ভোগ করেছে কিশোরী জিমিনকে। জিমিন গোসল সেরে বেরিয়েছে, তখন মনে পড়ে তার মামি বলে গিয়েছিল তাদের আসতে দেরি হলে জিমিন যেন রাতে রান্নাটা করে রাখে। অলরেডি বিকাল গড়িয়েছে, তবে জিমিনের শরীরের যা অবস্থা ঠিকমতো দাঁড়াতেও পারছে না, রান্না করবে কিভাবে? কিন্তু সে যদি রান্না না করে তাহলে রাতে সবাই খাবে কি?
জিমিন এসবই ভাবছিল, তখনই তার বেস্ট ফ্রেন্ড ইউনজিন কল দেয়। ইউনজিনদের বাড়ি বেশি দূরে নয়। এখানে আসার পর জিমিনকে স্কুলে ভর্তি করিয়েছে তার মামা। সেখান থেকে ইউনজিন আর জিমিন বেস্ট ফ্রেন্ড। কি রে দোস্ত, কি খবর? কালকে স্কুলে আসবি তো? খবর তো ভালোই। শরীরটা বেশি ভালো নেই রে, কালকে স্কুলে যেতে পারবো কিনা ঠিক নেই। কেন রে, কি হয়েছে তোর? আর আন্টি আসেনি এখনো ডক্টরের কাছ থেকে? জিমিন কি বলবে বুঝতে পারছে না, কোনো রকমে কথা কাটাতে বলে, মনে হয় পিরিয়ড শুরু হবে, তাই পেটটা প্রচুর ব্যথা করছে। আম্মু তো আসেনি এখনো, দেরি হবে। এদিকে মামিমা বলে গিয়েছিল রাতে রান্নাটা করে রাখতে, কিন্তু আমি তো উঠে দাঁড়াতেই পারছি না, রান্না করব কিভাবে? কি যে করি। আসবো আমি? তুই আসবি, কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে তো, আন্টি কিছু বলবে না? আরে ধুর, তোদের বাড়িতেই তো যাব, এখানে বলার কি আছে? তুই এসে দরজাটা খোল তো বেবি, আমি এক্ষুনি আসছি। তারপর কল কেটে দিয়ে জিমিন আস্তে আস্তে করে দরজা খুলতে যায়। রুম থেকে বের হতেই জাংকুকের সাথে দেখা হয় জিমিনের। জিমিন পাশ কাটিয়ে চলে যেতে নিলে jikook দেয়ালের সাথে চেপে ধরে জিমিনকে। তারপর কিছু না বলে কিস করতে শুরু করে। কাটা ঠোঁটের ওপর আবারও নির্যাতনের ফলে রক্ত বের হতে শুরু করে। এদিকে সিগারেটের গন্ধে বমি আসছে জিমিনের। এর মধ্যেই কলিং বেল বেজে ওঠে। jikook ভ্রু কুঁচকে তাকায় জিমিনের দিকে। কে এসেছে? ইউনজিন এসেছে ভাইয়া। ও হঠাৎ এই সময় এসেছে কেন? কিছু বলেছিস তুই? না ভাইয়া, বিশ্বাস করুন আমি কিচ্ছু বলিনি। ওকে বলেছিলাম আমার পেট ব্যথা করছে, ও যেন এসে আমাকে একটু সাহায্য করে রান্নার কাজে, আর কিছু না ভাইয়া। কেউ যদি জানতে পারে তাহলে তো তুই জানিসই তোর সাথে কি হবে। এ কথা বলে jikook নিজের রুমে চলে যায় আর জিমিন গিয়ে দরজা খোলে। তারপর ইউনজিন রান্না করে দেয় জিমিনকে, আর জিমিন এটা ওটা দেখিয়ে দেয়। রাত হয়ে যাওয়ায় আর জাংকুকের ভয়ে ইউনজিনকে জিমিন যেতে দেয় না, তাই ইউনজিন আজকে জিমিনের সাথেই থাকবে। রাত ৮টার দিকে জিমিনের মাকে নিয়ে জিমিনের মামা মামি বাসায় আসে। জিমিনের মা যেই হোক হার্টের রোগী, প্রতিদিন শ্বাসকষ্ট লেগেই থাকে, তার উপর কিছুদিন পর পর হার্ট ব্লক হয়ে যায়। যাই হোক, জিমিনকে দেখে জেহোপ আন্দাজ করে কিছু তো একটা হয়েছে জিমিনের, কারণ জিমিনকে দেখতে দুর্বল লাগছিল, তার উপর পেট ব্যথা। যদিও জিমিন পিরিয়ডস বলে চালিয়ে নিয়েছে, তবে মায়ের মন তো তাই একটু বেশিই চিন্তিত। এদিকে jikook তো রেগে ফায়ার, কারণ সে চেয়েছিল রাতেও জিমিনকে ভোগ করবে, তবে ইয়নজিন থাকায় সেটা আর হবে না। পরের দিন সকালে ইয়নজিন ব্রেকফাস্ট করে চলে যায় স্কুলে যাবে বলে। অসুস্থ থাকায় জিমিন আর যাবে না। এদিকে jikook ভার্সিটিতে যাবে, তাই একেবারে রেডি হয়ে বের হয় রুম থেকে। সবাই তখন ব্রেকফাস্ট করছে। জিমিন যেহেতু ইয়নজিনের সাথে খেয়ে নিয়েছে, তাই সে এখন নিজের রুমে আছে। ফুপ্পি, জিমিন কোথায়? স্কুলে যাবে না ও? আসলে বাবা, ওর শরীরটা তো ভালো নেই, তাই আজকে আর যাবে না বলছে। এভাবে স্কুল কামাই করলে তো হবে না, এমনিতেই তোমার মেয়ে ঠিক মতো পড়ে না, এরপর দেখবা ফেল করে বসে আছে। হ্যাঁ রে jikook, তুই আবার কবে থেকে সবার জন্য চিন্তা করা শুরু করেছিস? এসব বাদ দাও ফুপ্পি, তুমি জিমিনকে গিয়ে রেডি হতে বলো, আমি যাওয়ার সময় ওকে স্কুলে নামিয়ে দেব।
জেহোপ আর কিছু বলে না, জিমিনের রুমে যায়। জিমিন তখন শুয়েছিল, পেট ব্যথা কমলেও শরীরটা বেশ ক্লান্ত লাগছে ওর। এদিকে জেহোপ যখন বলে জাংকুক তাকে স্কুলে নিয়ে যাবে, জিমিনের চোখ কপালে উঠে যায়। ভয়রা বাসা বাঁধে তার মনে। কালকের কথা মনে পড়তেই বুক কেঁপে ওঠে তার। জাংকুক যে কিসের ফোন দিয়েছে সেটা জিমিন ঠিকই বুঝতে পেরেছে। প্লিজ মা, আমি আজকে স্কুলে যাব না, তুমি তুমি ভাইয়াকে চলে যেতে বলো। আমার আমার শরীরটা ভালো লাগছে না মা, প্লিজ। এমনিতেই পরীক্ষায় গোল্লা পাস, আর বাহানা করিস না তো, তাড়াতাড়ি রেডি হয়ে বের হ, জাংকুকের দেরি হয়ে যাচ্ছে। ছেলেটা অপেক্ষা করছে আর উনি বাহানা দিচ্ছে, আয় তাড়াতাড়ি। এ কথা বলে জেহোপ চলে যায়। জিমিনের চোখে পানি চলে আসে। মাও বুঝলো না তাকে, তুলে দিল নরপশুর হাতে। কান্না করতে করতে রেডি হয় জিমিন। আল্লাহর কাছে দোয়া করতে করতে রুম থেকে বের হয়। জাংকুককে দেখেই জিমিনের ঠোঁট ভেঙে আসে। এদিকে জাংকুকের নেশালো দৃষ্টি জিমিনের পা থেকে মাথা অবধি দেখে যাচ্ছে। জাংকুক ড্রাইভিং সিটে বসে জিমিনকে পাশের সিটে বসতে বলে। জিমিন ভয়ে ভয়ে জাংকুকের পাশের সিটে গিয়ে বসে। গাড়ি চলতে শুরু করে, কিন্তু কিছু দূর যাওয়ার পরই জিমিন বুঝতে পারে এটা তার স্কুলের রাস্তা না, জাংকুক অন্য কোথাও যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই গাড়িটা একটা নির্জন রাস্তায় এসে থামে। চারিদিকে গাছগাছালি আর বনজঙ্গল। ভয়ে জিমিন কান্না করে দেয়। জাংকুক জিমিনের একদম কাছে গিয়ে গভীরভাবে জিমিনকে দেখতে শুরু করে। তারপর নেশালো কণ্ঠে বলে, তোকে আজকে এত সুন্দর লাগছে কেন জানিস না? তোকে দেখলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। এত সুন্দর কেন তুই? আসুন, তোকে যেন কখনো মেকআপ করতে না দেখি। মেকআপ তোর জন্য নিষিদ্ধ। তুই সব সময় এভাবে ন্যাচারালি আমার সামনে আসবি। ভাইয়া, ভাইয়া প্লিজ ছেড়ে দিন, ওইসব করবেন না প্লিজ, আমার অনেক কষ্ট হয়, প্লিজ ছেড়ে দেন আমায়। জাংকুক কিছু না বলে জিমিনের গলায় মুখ ডুবিয়ে দেয়। জিমিনের শরীরের ঘ্রাণ নিতে শুরু করে আর মাঝে মাঝে কিস করতে থাকে। জাংকুকের এক হাত জিমিনের জামার ভেতর দিয়ে বুকে চলে যায়। ভাইয়া প্লিজ এমন করবেন না, প্লিজ ভাইয়া ছেড়ে দিন আমার, আমি সহ্য করতে পারি না, প্লিজ এমন করবেন না ভাইয়া। দেখ জিমিন, মুড নষ্ট করিস না। তুই কি বুঝিস না আমি আউট অফ কন্ট্রোল হয়ে গেছি? এখন যে কোনো মূল্যেই তোকে আমার লাগবে। I need you badly. Jimin শুধু কান্না করছে। এরপর কি হবে সেটা খুব ভালোভাবেই বুঝতে পারছে সে। জাংকুক জিমিনকে ছেড়ে দিয়ে পেছনের সিটে চলে যায়। তারপর জিমিনকেও যেতে বলে। তবে জিমিন বারবার অনুরোধ করতে শুরু করে যেন জাংকুক তাকে ছেড়ে দেয়। আমার মুড নষ্ট করলে কিন্তু কালকের থেকেও বেশি কষ্ট দেব। কি আর করার, বাধ্য হয়ে জিমিন ব্যাক সিটে যায়। ততক্ষণে জাংকুক শার্ট খুলে ফেলেছে। যেহেতু বাইরে থেকে জাংকুকের গাড়ির ভেতর কিছুই দেখা যায় না, সেজন্য জিমিনকেও আনড্রেস করে ফেলে সে। Sit on my lap.